শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত। তো এখন আমি কোথায় আছি বলো তো? আমি এসেছি ব্যাঙ্গালোর। হুট করেই মানে একটা বিনা প্ল্যানে আমরা ব্যাঙ্গালোর এসেছি। তো কেন এসেছি সেটাও তোমাদেরকে বলছি। ব্যাঙ্গালোর আসার আজকের কারণটি হলো, আমরা ভোরবেলায় পৌঁছেছি, কারণ রাতের দিকে ফ্লাইট ছিল, তো ভোরের দিকে পৌঁছেছি। আর এখন বাজছে সকাল ছটা মতো। এখন যাচ্ছি হসপিটাল। আর হঠাৎ করে কেন এসেছি, কারণ তোমাদের দাদার প্রচণ্ড পায়ে ব্যথা শুরু হয়ে গেছিলো। আর সেই ব্যথাটা দেখে আমি প্রচণ্ড ভয় খেয়ে গিয়েছিলাম যে হঠাৎ করে এত ব্যথা কেন। তো তাই বিনা প্ল্যানেই চলে এলাম ব্যাঙ্গালোর। কারণ চেক আপের ডেট কিছুদিন পরে ছিল, কিন্তু আমরা আগেই চলে এলাম ওর ব্যথা দেখে। কারণ কি বলতো, আজ ছ বছর ধরে সেই সেম জিনিস নিয়ে ভুগছে। এবার আমি কি দেখলাম যে এতটা সুস্থ হয়ে যাওয়ার পর যদি আবার একটুখানি ভুলের জন্য যদি আবার অনেক কটা বছর ভুগতে হয়, তার থেকে কেননা এখনই চলে যাই, ব্যথাটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, একটুখানি চেক আপ করিয়ে আসি। তো যাই হোক, এখানে দেখো রেডি টেডি হয়ে তো চলে এলাম। আর দেখছো কত রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। তো হসপিটাল পৌঁছে গেছি। আর আমরা যে হসপিটালটাতে দেখাই এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সেন্ট জনস হসপিটাল। তোমরা হয়তো অনেকেই এসেছো, অনেকেই জানো, অনেকের এইখানে এই হসপিটালের সাথে পরিচিত। তো যাই হোক, এই দেখো Saint John's medical college and hospital. তো যাই হোক, এখানে এলাম। আসার পর আমাদের ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। সেই ক্লিপগুলো আমি তোমাদেরকে এখানে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ডাক্তারের চেম্বারের ওইখানে ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না। তো যাই হোক, ডাক্তারকে দেখানো হলো। ডাক্তার এখানে বলল যে মানে এখন আর এই রড টডগুলো খুলবে না, আর ব্যথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিশ্রমের জন্য। ঘরেতে ইনকাম করার জন্য এখনও পর্যন্ত এই একটি মানুষ, তো রেস্ট নিতে চাইলেও সে নিতে পারে না। অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, এগুলো কিন্তু তার সাথে জড়িত। সেই একই কারণে রেস্ট নেওয়া তার হয় না। আমি যতই বলি না কেন যে তুমি রেস্টে থাকো, সে তো মানে বলতে গেলে ঘরের কর্তা, তার ওপরে অনেকজনের দায়িত্ব, আমার দায়িত্ব, আমার ছেলের দায়িত্ব, পরিবারের আরও অনেকজনের দায়িত্ব রয়েছে। ছোটোখাটো হলেও দায়িত্ব তো সেই দায়িত্বই, যেগুলো কিন্তু একটা দুটো এড়িয়ে গেলেও সব কটা এড়িয়ে চলা যায় না। তো এই একই কারণে তার রেস্ট নেওয়া হয়ে ওঠে না, আর সেই জন্যই অতি পরিশ্রমের জন্য ব্যথা শুরু হয়ে গেছিলো। তো ডাক্তারবাবু বলেছেন ভয়ের কিছু নেই, আবার ডেট দিয়েছেন, নেক্সট ডেটে পা যদি একদমই সুস্থ হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু খুলে দেবে। তো যাই হোক, তাই আমরা ভাবলাম যে আর এখানে বসে থেকে কে করবো কি, কারণ এখানে বসে থাকা মানেই অজস্র টাকা খরচা।
আর তার সাথে হচ্ছে নিজেদের কাজকর্ম সব বন্ধ। তো যাই হোক, আমরা এখানে একটু খাবার টাবার কিনে নিলাম। রাতের ফ্লাইটে যেহেতু রিটার্ন হব, তো সেই জন্য ছেলের জন্য মল থেকে কিছু খাবার নিয়ে নিলাম। ছেলে ঘুরে ঘুরে কিনলো দেখলে। আর এখানে আমাদের জন্য একটুখানি কোকো কোলা, আর এখানে খাবারের মধ্যে একটু সিঙ্গারা নিয়েছিলাম। তো যাই হোক, আমরা খেতে থাকি। ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আনছি নতুন এক।